মাত্র কয়েকটি উপকরণ থাকলে আপনিও বানিয়ে নিতে পারেন এই সুন্দর ক্যান্ডেলগুলি। হাই, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে জেনে নেই কী কী থাকলে আপনিও আপনার পছন্দ মতো ক্যান্ডেল বানিয়ে নিতে পারেন। বেসিক কয়েকটি জিনিস যেগুলো না থাকলেই নয়, সাথে টিপস অ্যান্ড ট্রিক। প্রথমে আমাদের লাগবে সলিড মোম। সাধারণত প্যারাফিন মোমটাই সবাই ব্যবহার করে, আমার কাছে পাম মোমটাই বেশি পছন্দ। আর মোমকে শক্ত করতে এবং ভালোভাবে জ্বলতে ব্যবহার করতে পারেন স্টিয়ারিক অ্যাসিড। এক কেজি মোমে একশো গ্রাম স্টিয়ারিক অ্যাসিড পারফেক্ট। মোম গলানোর পরে আপনার পছন্দ মতো কালার অ্যাড করে নিতে পারেন। কালার মেশানোর সময় অল্প অল্প করে মেশাবেন যতক্ষণ পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত কালারটি না আসে। এরপর আপনার পছন্দ অনুযায়ী মোল্ডে ঢেলে নিন। পারফেক্ট শেপ পেতে সিক্সটি ফাইভ ডিগ্রি তাপমাত্রা মেপে তারপর মোল্ডে ঢালুন আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ছোট মোমের ক্ষেত্রে পরবর্তীতে উইক অ্যাটাচ করতে পারবেন। শক্ত নরম দুই ধরনের উইক ব্যবহার করতে পারেন। আমি নরম উইকটাই ব্যবহার করি। যখন শক্ত উইক প্রয়োজন হয় তখন এই নরম উইকে একটু মোম লাগিয়ে শক্ত করে নিই। মোমের অপচয় এড়াতে যতটুকু মোম প্রয়োজন ততটুকু মোম পরিমাপ করে নিতে পারেন। আমার একটি মোল্ডের জন্য যে পরিমাণ মোম প্রয়োজন সেই অনুপাতে নিয়েই কাজ করি। আর সঠিক পরিমাপের জন্য একটি ওয়েট মেশিন ব্যবহার করতে পারেন। আর টেম্পারেচার মাপার জন্য ওয়াক্স থার্মোমিটার ব্যবহার করতে পারেন। যখন দুইটি রং নিয়ে কাজ করবেন তখন একটি কথা মাথায় রাখতে হবে, একটি লেয়ার ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরেকটি লেয়ার দিতে হবে, নয়তো দুটি রং মিক্স হয়ে যাবে। অনেক রং একবারে কেনার প্রয়োজন নেই, কয়েকটি বেসিক রং কিনলেই হবে। আমি টিউলিপের সবুজ রংটি হলুদ আর নীল রং মিশিয়ে তৈরি করেছি। বাজারে অনেক ধরনের ফ্রেগ্রেন্স পাওয়া যায়, আপনার ইচ্ছে মতো যে কোনো ধরনের ফ্রেগ্রেন্স ব্যবহার করতে পারেন। Take care, bye bye.